নমস্কার। 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য রাশিফল ইতিবাচক এবং ভারসাম্যপূর্ণ হতে পারে। বছরের শুরুতে বিশেষ করে মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন হতে পারে। যোগব্যায়াম এবং ধ্যান মানসিক চাপ কমাতে সাহায্য করবে। প্রাকৃতিক চিকিৎসা এবং আয়ুর্বেদিক প্রতিকারের ব্যবহার উপকারী হতে পারে। সামগ্রিকভাবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা অবলম্বন করা ভালো স্বাস্থ্যের দিকে পরিচালিত করবে। আপনি শুরু থেকেই আপনার ফিটনেসের দিকে অনেক মনোযোগ দেবেন। গত বছরের তুলনায় এবছর ভালো স্বাস্থ্যের সুবিধা পাবেন। আপনি খুশি হবেন এবং মজা করে আপনার সময় কাটাবেন। এই বছর দেবগুরু বৃহস্পতির শুভ দিকটির কারণে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। আপনার মন আধ্যাত্মিকতার পথ অনুসরণ করবে। আপনার মনে পবিত্র চিন্তা জাগবে। আপনার মন ধর্মীয় কাজে নিযুক্ত থাকবে। এই বছর আপনি অনেক পুজো সংক্রান্ত প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আপনি দানে ব্যয় করবেন। আপনার বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। বছরের শুরুতেই আপনার জন্য কিছু ভালো খবর নিয়ে আসতে পারে। আপনার বাড়িতে একটি শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনার পরিবারে একটি উৎসব পরিবেশ থাকবে। আপনার খাদ্যের যত্ন নিন। তাজা ফল, শাকসবজি এবং জুস পান করুন, যাতে আপনি সুস্থ থাকবেন। বছরের শেষ কয়েক মাস আপনাকে কিছুটা কষ্ট দিতে পারে। আপনার গলায় ব্যথা, মানসিক চাপ, পায়ে ব্যথা ইত্যাদি সমস্যা হতে পারে। আপনাকে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত রেগে যাওয়া আপনার স্বাস্থ্যও নষ্ট করবে এবং কাজে সমস্যা সৃষ্টি করবে। রাগের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখলে ভালো হবে। আপনার খাদ্য তালিকায় ভাজা খাবার কমিয়ে দিন, যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। বছরের শেষ দিকে আপনি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। 2025 সালে কন্যা রাশির ব্যক্তিদের তাদের আর্থিক পরিস্থিতিতে মিশ্র ফলাফল দেখতে পারে। বছরের শুরুতে অর্থনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যয় নিয়ন্ত্রণ করা প্রয়োজন, বিশেষ করে অপ্রয়োজনীয় জিনিসগুলিতে। বছরের মাঝের দিকে এই সময়ে আয়ের নতুন উৎস সম্ভব। বিনিয়োগে সতর্ক থাকুন এবং আর্থিক পরিকল্পনাগুলি সঠিকভাবে পরিচালনা করুন। পরিবার এবং বন্ধুদের সাহায্যে আপনি কিছু নতুন সুযোগ পেতে পারেন। বছরের শেষ 3 মাসে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি ব্যবসা করেন তবে এই সময়ে লাভজনক লেনদেনের সম্ভাবনা রয়েছে। সম্পত্তি বা শেয়ারে বিনিয়োগ লাভজনক হতে পারে, তবে শেয়ারের অবস্থার দিকে নজর রাখুন।
2025 সালে কন্যা রাশির ব্যক্তিদের আর্থিক ব্যবস্থাপনা এবং সতর্কতার সাথে কাজ করতে হবে। সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। কার্যক্ষেত্রে আপনি যত বেশি মনোযোগ দিয়ে কাজ করবেন, তত বেশি সফল হবেন। এই বছর আপনি একটি ব্যবসায়িক সফরে দেশ এবং বিদেশে ভ্রমণের সুযোগ পাবেন। ব্যবসায়িক ভ্রমণ আপনার জন্য সাফল্যের দরজা খুলে দেবে। ব্যবসায় আপনার সিনিয়রদের পরামর্শ আপনার কাজে লাগবে। সারা বছর দেবগুরু বৃহস্পতি শুভযাত্রা আপনার জীবনে ধন সম্পদ বৃদ্ধি করবে। আপনার বিনিয়োগ আপনার জন্য সম্পদ বৃদ্ধির পথ খুলে দেবে। পরিবারে সুখ থাকবে। এই বছরটি ব্যবসায়ীদের জন্য খুবই চমৎকার হবে। আপনার দ্বারা করা প্রচেষ্টা এবং বিনিয়োগ আপনার জীবনে প্রচুর সাফল্য এনে দেবে। আপনার আয় বাড়বে, ব্যবসায় লাভ হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে নিজের বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে থাকেন, তবে এই বছর আপনি আপনার স্বপ্নের বাড়িটি কিনতে পারেন। আপনি আপনার পৈতৃক সম্পত্তি থেকেও সুবিধা পেতে পারেন। রিয়েল এস্টেট সম্পর্কিত ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের জন্য এই বছরটি খুব ভালো যাবে। কন্যা রাশির আর্থিক বার্ষিক রাশিফল 2025 অনুসারে এই বছর আপনি নিজের জন্য একটি আলাদা পরিচয় তৈরি করতে সফল হবেন। চাকরি হোক বা ব্যবসা, আপনি পাবেন সম্পদ, খ্যাতি, নাম এবং স্বীকৃতি। আপনাকে শুধু আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা বজায় রাখতে হবে এবং সম্পূর্ণ নিষ্ঠা ও সততার সাথে আপনার দায়িত্ব পালন করতে হবে। কারোর সাথে অসৎ আচরণ করে অর্থ উপার্জন আপনার ক্ষতিকর কারণ হতে পারে। সততা ও সত্যের পথ অনুসরণ করে অর্থ উপার্জন করুন। 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের রাশিফলের অনেক ইতিবাচক পরিবর্তন এবং সুযোগ দেখা যেতে পারে। শুরুর সময়ে বছরের শুরুতে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা দেখা দিতে পারে। সহকর্মীদের সাথে যোগাযোগ জোরদার করার প্রয়োজন হবে। আপনার যোগ্যতা দেখানোর এটাই সঠিক সময়। বছরের মাঝামাঝি সময়ে আপনার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। আপনি নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন যা আপনার দক্ষতা বৃদ্ধি করবে। বছরের শেষের দিকে কর্মজীবনের অগ্রগতির পাশাপাশি নেটওয়ার্কিং সুযোগ থাকবে। নতুন দক্ষতা শেখার দিকে মনোনিবেশ করুন, কারণ এটি ভবিষ্যতে আরও ভালো সুযোগের দিকে নিয়ে যেতে পারে। 2025 সালে কন্যা রাশির জাতকদের জন্য কেরিয়ারের অগ্রগতির একটি বছর। কঠোর পরিশ্রম এবং সঠিক পথে কাজ সাফল্য নিশ্চিত করবে। আপনি যদি বেসরকারি চাকরিতে থাকেন তাহলে নতুন সুযোগ পাবেন।
চাকরিজীবীদের জন্য এই বছরটি খুব ভালো হতে চলেছে। আপনি আপনার মেধার ভিত্তিতে আপনার নাম উপার্জনে সফল হবেন। গত বছরের তুলনায় এবছর কন্যা রাশির জাতকদের জন্য ভালো যাবে। এই বছর যারা চাকরি করছেন তাদের জন্য বৃদ্ধি এবং পদোন্নতি নিয়ে আসবে। আপনি আপনার ব্যবসায়িক কাজে প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। নতুন কোনো পরিকল্পনা নিয়েও কাজ করতে পারেন। আপনার আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে। ছাত্রছাত্রীদের জন্য সময় খুবই শুভ। 2025 সালের মাঝামাঝি আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনার গোপন শত্রুদের থেকে সাবধান থাকা উচিত। বছরের শেষের দিকে আপনার কর্মজীবন ভাগ্য সহায় হবে। এই সময়ের মধ্যে আপনি আপনার চাকরি পরিবর্তন করার কথাও বিবেচনা করতে পারেন এবং আপনি এতে সাফল্য পাবেন। ভাগ্য আপনার পাশে আছে, অতএব আপনার প্রচেষ্টাকে শিথিল করা উচিত নয়। নিরন্তর প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি পছন্দসহ ফলাফল পেতে পারেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চায় তাদের জন্য 2025 সাল তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার দারুণ সুযোগ নিয়ে আসবে। এই বছর আপনি আশানুরূপ অর্থ সঞ্চয় করতে সফল হতে পারেন। আপনি নিজেকে আর্থিকভাবে শক্তিশালী অবস্থানে পাবেন। যারা শৈল্পিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে আগ্রহী তারা এই বছর এই ক্ষেত্রে তাদের বুদ্ধিবৃত্তিক দক্ষতা এবং জ্ঞান বাড়াতে পারেন। এটি আপনার উপকারে আসবে। 2025 সালে কন্যা রাশির জন্য প্রেমের রাশিফল ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে। এই বছর আপনার সম্পর্কের গভীরতা এবং বোঝাপড়া বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি যদি বিশেষ কারো সাথে থাকেন তবে আপনার দুজনের মধ্যে মানসিক বন্ধন দৃঢ় হবে। অবিবাহিত ব্যক্তিদের জন্য নতুন রোমান্টিক সম্ভাবনা উন্মুক্ত হতে পারে। কিছু মেয়েরা আবার তাদের পুরনো প্রেমের প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। মনে রাখবেন যে যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে। আপনার অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করতে ভুলবেন না। এই বছর আপনি সম্পর্কের ক্ষেত্রে সহযোগিতা এবং পারস্পরিক সমর্থন থেকে প্রচুর উপকৃত হবেন। আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন এবং একে অপরের অনুভূতিকে সম্মান করুন। সব মিলিয়ে এই বছরটি প্রেমের জন্য খুবই ভালো। এই বছর আপনার সঙ্গীর একটু যত্ন নেওয়া উচিত। আপনি আপনার নিজের সাধনায় মগ্ন থাকবেন এবং আপনার সঙ্গীর অনুভূতি উপেক্ষা করে তাকে আঘাত করতে পারেন। আপনার একে অপরের জিনিসের যত্ন নেওয়া উচিত, অন্যথায় আপনার প্রেমিকা মনে করবেন যে আপনি তাদের প্রশংসা করা বন্ধ করে দিয়েছেন। এটি আপনার সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি করতে পারে। তাই একে অপরের প্রতি মনোযোগ দিন।
বছরের মধ্যভাগ আপনার প্রেম জীবনের জন্য খুব বিশেষ হবে। এই সময়ের মধ্যে আপনি একটি রোমান্টিক ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার সম্পর্কের মধ্যে প্রেম এবং রোমান্স বৃদ্ধি পাবে। একে অপরের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। আপনি যদি বিবাহিত দম্পতি হন, তবে এই বছরটি আপনার জন্য খুব বিশেষ হতে পারে। 2025 সাল কন্যা রাশির বিবাহের রাশিফলের জন্য ইতিবাচক লক্ষণ রয়েছে। এই বছর আপনার সম্পর্কের গভীরতা এবং বোঝাপড়া বাড়বে। আপনি যদি ইতিমধ্যেই কারো সাথে থাকেন, তাহলে বিয়ের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করার সময় হতে পারে। অবিবাহিত মেয়েদের জন্য বিবাহের জন্য সম্ভাব্য সঙ্গীর সাথে দেখা করার সুযোগ বাড়বে। সামাজিক সমাবেশ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে নতুন সম্পর্ক তৈরি করা যেতে পারে। এই বছর পারিবারিক সমর্থন আপনার বিয়ের সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পরিবারের সদস্যদের সাথে আপনার অনুভূতি শেয়ার করা উপকারী হবে। আপনার সঙ্গীর সাথে পরিষ্কার এবং সৎ যোগাযোগ ব্যবস্থাপনা করা খুবই গুরুত্বপূর্ণ। এতে আপনাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি কমবে। বিশেষ অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ তারিখগুলিতে বিবাহ বিবেচনা করা ভালো। সামগ্রিকভাবে 2025 বিবাহের দিক থেকে কন্যা রাশির জন্য একটি ফলপ্রসূ বছর হবে, যেখানে প্রেম, সহযোগিতা এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে। আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ সম্পর্কিত পরিকল্পনায় ব্যয় করতে পারেন। যারা অবিবাহিত তাদের জন্য এই সময়টা খুব সৌভাগ্যের হবে। আপনি আপনার কাঙ্ক্ষিত জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। আপনি কারো প্রতি প্রেমময় অনুভূতি গড়ে তুলতে পারেন। যারা তাদের জীবনে সত্যিকারের ভালোবাসার সন্ধান করছিলেন তাদের সন্ধান শেষ হতে পারে। সামগ্রিকভাবে এই বছর আপনি আপনার সম্পর্কের গুরুত্ব দেখতে পাবেন এবং আপনি এটি সম্পূর্ণরূপে সংরক্ষণ করার চেষ্টা করবেন। আপনি আগের চেয়ে আপনার সম্পর্কের মধ্যে আরও বেশি ভালোবাসা, ঘনিষ্ঠতা এবং সম্প্রীতি অনুভব করবেন। এই বছরটি আপনার জন্য খুব চমৎকার হতে পারে। 2025 সালে কন্যা রাশির জন্য কিছু প্রতিকার এবং ভাগ্যবান সংখ্যা। এই বছর মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তির জন্য নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনার চারপাশের পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দিন, কারণ পরিচ্ছন্নতা কন্যা রাশির জন্য গুরুত্বপূর্ণ। আপনার পোশাক এবং আনুষঙ্গিকগুলিতে হলুদ রং অন্তর্ভুক্ত করুন, এটি আপনার জন্য শুভ হবে। একটি গাছ লাগানো এবং এর যত্ন নেওয়া আপনার জন্য শুভ হবে। নিয়মিত দান করা এবং অভাবীদের সাহায্য করা আপনাকে ইতিবাচকতা দেবে।
2025 সালে কন্যা রাশির জন্য শুভ রং হল সবুজ, বাদামি এবং ক্রিম রং। এই রঙগুলি আপনার জীবনে ইতিবাচকতা এবং ভারসাম্য আনতে সহায়ক হবে। আপনার জন্য ভাগ্যবান সংখ্যা হল 2, 5 এবং 6। 2 সংখ্যাটি ভারসাম্য এবং সহযোগিতার প্রতীক, আপনার সম্পর্ক উন্নত করবে। 5 অঙ্ক এই সংখ্যাটি পরিবর্তন এবং নতুন সুযোগের প্রতীক। 6 অঙ্ক এই সংখ্যাটি প্রেম এবং উৎসর্গের প্রতিনিধিত্ব করে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। এই ব্যবস্থা এবং সংখ্যাগুলি গ্রহণ করে আপনি 2025 সালে ইতিবাচক ফলাফল পেতে পারেন। ধন্যবাদ।